কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college
এই শোনো না, আমি না আজকে খাবো না, ঠিক আছে? আমি ডায়েট করছি।
তুমি আরো কত কিছু করবা।
এ বিষয়ে যদি আপনি আমার কাছে পরামর্শ চান তাহলে আমি আপনাকে সেটাও দিতে পারি।
আপনি তো বলছিলেন জ্যোৎস্না ম্যাডামকে একটু ডোজ দিতে, কি কারণে এটা একটু জানতে পারি?
এত জানতে চাও কেন? বেশি প্রশ্ন করলে ঝামেলা বাড়ে।
আপনি কার আব্বা, আপনি কার খালু, আপনি কার চাচা?
আপনার এই চরিত্র তো ব্যাপক সমস্যা আছে, সারা এলাকার লোকজন কিন্তু জানে।
তোরে কিন্তু আমি লাস্ট বারের মতো বলে দিচ্ছি, তো চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে কিন্তু, বলে দিলাম।
ওরে বাবা, ওরে বাবা, আপনি আমার চাকরি খাইয়ে ফেলবেন। এই আপনি জানেন না আমি কিটা? হ্যাঁ, এই রইস কিটা আপনি জানেন না? হাজার আবার একমাত্র কাছের লোক আমি, তার সবচেয়ে আপন লোক আমি, সে যা করবে তাই হবে। আপনার কথা আমার চাকরি যাবে। ওরে বাবা,
আমার যখন মাথা খারাপ হবে না, কাছের কি দূরের সেটা তাকাবো না কিন্তু। তো চাকরি নিয়ে লাস্ট পর্যন্ত তুই টিকতেই পারবি না, বলে দিলাম কিন্তু। ফালতু কথা।
এটা কঠিন লুইসা, ও সাহাবতে এত সুযোগ হয়েছে খালি লুইসা মিতে পারাবো না। তুই যে মেয়ে দেখলি মনে হয় যে গার পরে ছাপিয়ে পড়ি। এই আমার এই রইসির থাপা যেদিন পড়বে রে, রুবেল হয়ে আমি এইটি নিয়ে নেবো।
উফ, বিরক্তিকর একটা অবস্থা। বাসা থেকে বেরই হওয়া যাবে না, আর বাসায় বসে থাকবো, কোথাও যাবো না।
কি রে রূপালী, যাওয়ার সময় তো অনেক ভালো ছিল, এখন এরকম ম্যাচ ম্যাচ করতেছিস কেন?
আর বলিস না, ছেলেদের হোস্টেলে শিপন আছে না, ওর সাথে আমার নিচে দেখা হয়েছে। আমাকে কি বলছে জানিস? ও আমাকে বলতেছে আমার নাকি বয়ফ্রেন্ড আছে, আমি নাকি কলেজে ক্লাস বাদ দিয়ে আমার বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাচ্ছি, আর ওইটার জন্য আমাকে প্রশ্ন করতেছে। তুই বুঝ ওর এডুকেশন লেভেল কতটা ছোট, ও কত মানে একটা ছোট লোকের থেকেও বেশি ছোট লোক। ও আমাকে আমার পার্সোনাল ব্যাপার নিয়ে আমার কথা বলতেছে। ইচ্ছা তো করছে একদম চড়াই গালের দাঁত ফালাই দেয় আমি ওর।
বলতে গেলে শিপন ভুলও বলে নাই, কারণ আহ, তোর রুমমেট হয়ে আমি নিজেই তো জানি না যে তুই প্রেম করিস না কি করিস। তোর হুটহাট করে কল আসে, তুই চলে যাস, কার সাথে কি দেখা করতে যাস কিছুই তো জানি না।
শোন, তোর না আমার বয়ফ্রেন্ড নিয়ে চিন্তা করতে হবে না। আমার যেদিন বয়ফ্রেন্ড হবে আমি সবার আগে সে তোকেই বলবো। ছাড়, এখন ভাল লাগতেছে না।
বিরক্তিকর। মানে কি বাসায় ঢুকতে না ঢুকতে না আমার পুরো মাথাটা গরম করে দিছে, মানে
রিল্যাক্স।
মানে আমার ধৈর্যের লেভেল হারায় গেছে গা।
কখন আসছো?
এই তো।
তুমি কোথায় গেছিলা?
আরে আপু, আমি তো রুমেই ছিলাম, আমি ঘুমাচ্ছিলাম।
বেয়াদব মেয়ে, থাপড়া একদম গাল লাল করে দিব। আমি তোমার রুমে গিয়ে দেখে আসছি তুমি ছিলা না। আমি একদম শিওর রূপালী ও নিশ্চয়ই ওই টগরের সাথে দেখা করে আসছে।
আরে তুই এত রেগে যাচ্ছিস কেন? ও টগরের সাথে দেখা করতে যাক না তো যা খুশি তা করুক, তোর সমস্যাটা কোথায় আমাকে একটু বলতো তুই।
আপু তুমি না শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো, আমি না জাস্ট ওয়াশরুমে গেছিলাম।
দেখছো রূপালী, এখন কিন্তু আমি সত্যি সত্যি তোমাকে ধরে থাপড়াবো। আমি কিন্তু ওর ওয়াশরুমেও গিয়েও দেখে আসছি, তুমি ছিলা না ওয়াশরুমে।
আশ্চর্য কথা তো আপু, আপনি আমার অনুপস্থিতিতে আমার রুমে গেছেন, আবার চেক করছেন, আবার আমার ওয়াশরুম পর্যন্ত গেছেন। আপনার কি কোনো শিক্ষা নাই? আপনি কি কোনো ম্যানার্স নাই? আপনি কি কোনো ম্যানার্স জানেন না? আপনার মতো ম্যানারলেস মানুষ আমি দুইটা দেখি নাই, বুঝছেন?
রূপালী দেখছো, আমি কিন্তু এখন সত্যি সত্যি ওরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব একদম। কতবার সাহস আমাকে ম্যানার শিখায়।
আচ্ছা আচ্ছা হইছে, আর রাগারাগি করার দরকার নাই। আপু তুমি যাও তো এখন, তুমি তোমার রুমে যাও। আরে এ তো পুরা ম্যানারলেস, কিভাবে উঠে চলে গেছে।
এর ভাগা তো ভাগা, এর ভাগা।
আচ্ছা তুই এবারে একটু চুপ কর, তুই চুপ কর। এমনিতেই মাথাটা গরম হয়ে বাসার মধ্যে আসছি, ভাল লাগতেছে না, ফ্রেশ হইতে যাই, চুপ থাক।
ভাই এদিকে করেন,
এখানে হ্যাঁ
ভাই সোজা করে কার। এইখানে আপনারা কি করেন? এই জমি তো আমার ম্যাডামের।
এটা কার জমি?
আমার ম্যাডামের জমি।
কার জমি? কিসের জমি? হ্যাঁ, এটা শান্তি আবাসনের জমি, এটা রাঙা ভাইয়ের জমি।
কিসের রাঙ্গা ভাইয়ের জমি? এর জমি আমার ম্যাডামের।
এ কে বলছে ম্যাডামের জমি?
এই তুই রাঙা ভাইরে চিনস?
রাঙা ভাইয়ের নাম শুনলে কষা বাথরুম পানির মতো পাতলা হয়ে যায়, বুঝো নাই ব্যাপারটা?
রাখেন আপনার রাঙ্গা ভাই, আপনি সাইনবোর্ড নামান, নাহলে আমি সাইনবোর্ড আগুন ধরাই দিব।
এই যে বাবা, তোমার সমস্যাটা কি?
এই জমি তো ম্যাডামের।
হ্যাঁ, এই জমি কি তোমার?
না, ম্যাডামের।
তাহলে কার? তাহলে তুমি এখানে ঝামেলা করতেছো কেন? তুমি যাও তো বাবা, এখান থেকে যাও। খাওয়া খা, তোমার এই ঝামেলার মধ্যে আসার দরকার কি? তোমার জীবনের মূল্য নাই?
অবশ্যই আছে।
তাইলে এই বড়দের বিষয়ের মধ্যে তুমি কেন খামাখা এসে জুড়তেছো? তুমি মায়ের কোলে ফিরে যাও, খামাখা তোমার জীবনটা নষ্ট করানোর দরকারটা কি? হ্যাঁ, আর শোনো, আমার সময়ের কিন্তু দাম আছে। আমার মিনিটের হিসাব টাকায় না ডলারে হয়। আর এই মিনিট যদি নষ্ট হয় তাহলে আমি কিন্তু খুবই মাইন্ড করি।
রাখেন আপনার মাইন্ড, এই সাইনবোর্ড এখান থেকে সরান, এলে আমি আগুন দিয়ে পুড়ে দেবো।
ভাই সামনে কোন জোর গলায় কথা কত তো?
এই পল্টন,
জি ভাই।
ওর একটু ডোজ দিয়ে দে।
আর দাঁড়।
এই ধর, এই এই আপনি আপনি কামটা ভালো করতেছেন না কিন্তু। এই যে কামটা কিন্তু চুপ, আপনার ম্যাডাম যদি জানতে পারবে।
ও পল্টন।
জি ভাই।
এই এলাকায় আমার সাত একর জমি আছে, মাঝে মধ্যে সিটা ফাটা দু একজনের আছে, কিন্তু ঘাট চেরা যারা তারা জমি বেচতে চায় না, পরে অবশ্য ফ্রিতে দিয়া যায়, বুঝলা? তো এই ডোজটা একটু বেশি হয়ে গেছে না?
আরে না ভাই, ঠিক আছে, সোজা আঙ্গুলে তো ঘিরু ওঠে না ভাই, আঙ্গুল বেঁকাই করতে হয়।
ঠিক আছে, হ্যাঁ, এই কথাটা ঠিকই বলছো, কারণ এই পৃথিবীতে খারাপ লোকের সংখ্যা তো বেশি, ভালো লোকের সংখ্যা তো খুবই কম। যাই হোক, বেশি যেন না দেয়। যা, চলো চলো, এটা এখানে থাকবে, আসো।
ঠিক আছে, এই কিরে কিছু কয় বেটা?
ভারী বিয়া তো, এখনো বসে আছিস? হ্যাঁ, উঠে কেন, উঠে কেন? আমি কিটা, আমি কিটা? আমি একটা ডলার, কোন খুচরো পয়সা টাকা না, ডলার, পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। হ্যাঁ, তুই এত বড় বিয়াদব। আমি একটা ডলার, আমি একটা যশোর তোর সামনে দাঁড়ায় আছি, আর তুই এখনো বসে আছিস। এখনো স্যালুট মারিস নি, অনেকক্ষণ ধরে সহ্য করেছি। স্যালুট দে।
এই আপনি কিটা? হ্যাঁ, আপনার সালাম দিতে হবে কিসের জন্য, স্যালুট দিতে হবে কিসের জন্য? হ্যাঁ, আপনি কিটা? আপনি যার কাছে আসছেন রকেট না ফকেট, ওরাই তো আমি গুনি না, আর আপনি তার মেহমান হয়ে আমার কাছে আসছেন স্যালুট নিতে। হ্যাঁ, আপনার তো বিরাট সাহস দেখছি বাইরে গিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, চুপ থাক। আমরা কারে কি করছি? একটা একটা ডলার, একটা যশোর দাঁড়ায় আছে, তুই এত এই হুম, তুই গুনার কথা করছিস? তুই যে কতবার দিনের মধ্যে গুনবি সে হিসাব কিন্তু আমি তোরা করায় ছাড়বো না। হ্যাঁ, আমি একটা এই বাড়ির গেস্ট, আমি একটা মেহমান, আমি একটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট বুঝিস, আমি একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি। তুই আমার স্যালুট দিবি না? স্যালুট তো দিয়াই না। স্যালুট দে, স্যালুট দে করছি।
বিশটা টাকা দেন।
বিশ টাকা দেবো মানে?
সেলুট প্রতি বিশ টাকা।
এই স্টপ!
এই সামি, এই তোরই তো আমি খুঁজছি।
খবরদার, আপনি কারে সেমনি কইতেছেন? হ্যাঁ, আমার সুন্দর একটা নাম আছে ইসপাপিয়া, আর আপনি আমার কেন খুঁজতেছেন?
আমার এত বড় সর্বনাশ করি আবার পাপি আমার আচ্ছ না? হ্যাঁ, তুই নিজেরে মালিক মনে করেছিস? হুম? এই স্বামী, এই তোরে আমি মালিক মনে করি অরিজিনাল মালিক নিয়ে একদম আমি কাজের সামনে ভেবে ফেলেছিলাম, কত বড় সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ, তুই তো আমার বড় সর্বনাশ করেছিস কিসের জন্য?
আপনাকে কখন আমি বলেছি যে আমি মালিক? আপনি যদি আমার মালিক মনে করেন তাতে আমার কি করার আছে?
ওরে বাপ রে বাপ, তোর ইশারা ইঙ্গিতে তো মনে হয় তুই মালিক।
একদম ফালতু কথা বলবেন না। আপনার কখন আমি ইশারা ইঙ্গিত দিছি?
এই খবরদার, ইশারার কথা কবি না, আমি ওই ইশারার কথা কইনি। হুম, আমি কইছি এমন একটা ভাব নিয়ে চলো যে মনে হয় তুমি এই বাড়ির মালিক। হ্যাঁ, এই তুমি এই এত সোনা পাউডার, লিপস্টিক আর এই যে চুলের মধ্যে রঙিন রঙিন ক্লিপ করছিস কিসের জন্য? তুই হচ্ছে একটা কাজের মহিলা।
খবরদার, আপনি আমার কাজের মহিলা বলতে পারবেন না। আমি হইলাম এই হোস্টেলের কুকার, আমাকে সম্মান দিয়ে কথা বলবেন। কি কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে?
ওরে মা রে মা রে মা, এই এই সামনে কি হয়ে গেল? কি কুকার? Cook cook cook. তোকে সমস্যাটা কি? একটা কাজের মহিলা সে নিজেরা কয় কুক কুকার, আর তুই একটা আপাদমস্তক দারোয়ান, তুই কস কি একটা কাজ? তোকে ঝামেলা কি?
করছি ঝামেলা তো আমাদের নেই, আপনার বড় অঙ্কের একটা ঝামেলা আছে, আপনার ইশারা ইঙ্গিতে বহুত সমস্যা।
এই সামলা, ইশারা মানে ইশারা কি? আমি কি কোনো ইশারা মারিছি? তুই কিন্তু খুব খারাপ, আমার এই তিন হাজারের পর তুই কিন্তু একটা কলঙ্ক দাগ লাগানোর চেষ্টা করতেছিস। আমি কিন্তু একটা ডলার, আমি একটা যশোর। খবরদার, বাজে কথা কবি না, চট করে স্যালুট মার।
তাহলে বিশ টাকা পালাম। কোনতে যে ফাপড় বাসটা যে নতুন করে আসছে, এমনি এই এলাকা সামলাতে আমার আর হিমশিম খাতি হয়। যাই বিশটা টাকা লিখিয়ে রাখি। ডলার মেহমান বিশ টাকা সেলুট বাবদ।
কিরে মেলি, তুই কি বাইরে কোথাও যাচ্ছিস?
হ্যাঁ।
তাহলে একটু ওয়েট কর, একসাথে বেরোই।
জি না, তুমি কে যে তোমার সাথে আমার যেতে হবে? হয় আমি একা যাব, না অন্য কোনো মেয়ের সাথে যাব।
ভাই তোর সমস্যাটা কি আমি তো বুঝি না। তোর মতন এরকম খাইস্টা পোলা পায় আমার পুরো লাইফেই দেখি না।
কোনো দেখার দরকার নেই, নিজের চোখটা তুমি নিচের দিকে তাকিয়ে দেখো, ঠিক আছে? ফালতু।
যা ভাই তুই একাই যা, তোর তো ধান্দা ছাড়া কোনো কাজ নেই।
আপা এই যে ওই যে পানির বিল দিয়ে দিছে আপা সাত হাজার টাকা, বুঝেছেন?
হুম।
আর আছে বিদ্যুৎ বিলটাও দিয়ে দিছি, ওইটা একটু বেশি আইছে এই মাসে, এসি মেসি চলে আসে তো। আর এই গ্যাসের বিলটা নিয়ে একটু ঝামেলা আছে আপা, ওই কার্ডের সমস্যা হয়েছে, আপনার ওই অফিসে যেতে হবে।
কেন এইসব সমস্যা করিস?
গেট খোলা আছে।
সব সময় এগুলো ক্লিয়ার রাখবি।
আপা আসসালামু আলাইকুম।
লোক আসছে।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কি খবর?
জি ভালো, কিন্তু একটা সমস্যা হয়েছে ম্যাডাম।
কি সমস্যা?
আমাদের জায়গার উপর রাঙ্গাবাইয়ের লোকজন সাইনবোর্ড টানা দিছে,
আমাদের আমাদের কোন জমি?
ওই যে উত্তরপাড়া ভার্সিটির পাশে জায়গাটা।
আপা এই রাঙা ভাই ভালো লোক না, রাজনীতি করে তো খুব বদলো, বুঝেছেন? এলাকার সকল জমি টমি সব দখল করে নেয় আর নিজের নামে একটা সাইনবোর্ড টাঙাই দেয়, বুঝেছেন? খুব বিয়াদব লোক।
তোমরা কিছু বলনি?
আব্বা আমরা বাধা দিছিলাম, ওনার লোকজন আমাকে পাঁচ ছজন ধরে চ্যাংদোলা করে নিয়ে গেছে, ওখান থেকে কোনো রকম বাচ্চাইছি।
What,
G madam.
এত বড় দুঃসাহস!
জি
আচ্ছা, আমি ব্যবস্থা নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সে আপা রাঙা ভাইয়ের কথা কইল না, ও বদলোক, সারা এলাকায় এমন ভাবে মানে মানুষের উপরে নির্যাতন চালায়, বুঝেছেন? কেউ ঠিক পায় না, মানে ওই ভিতরে ভিতরে লোক দিয়ে কাজ করায় আর উপরে ফিটফাট ভাব নেয়, বুঝেছেন? মনে হয় যে ভাজা মাছটা উল্টিয়ে খাতি জানে না, খুব বদলোক।
কি যেন বললি, ভাজা মাছ উল্টে খেতে জানে না এমন ভাব? তাকে আমি ভাজা মাছ উল্টে কাটা শুদ্ধ খাইয়ে দেব। আমার নাম হাজেরা বেগম।
কিন্তু আপা,
দেখ হিসাবটা দেখ, কোথায় কি করতে হবে কর।
আপা একটা সুবিধার না তো, আপনি একটু সাবধানে করেন যাই করেন। তারপরে যে ক্যাশ বিল দেওয়ার জন্য তো ইসে যেতে হবে, কার্ডের সমস্যা না। তাহলে কি এটা আবার পরে করবো, আমি যাবো এখন।
যা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বন্ধু,
হুম,
কি অবস্থা, কি করস তুই?
এই যে ফেসবুকে মেয়ে ছবি দেখতেছি।
আচ্ছা বন্ধু, তুই আমার একটা সত্যি কথা কদি,
কি বলতো?
তুই রকেটের বোতলের পানি খাস কেন প্রতিদিন? এটা তো ভালো কাজ না বন্ধু।
হ্যাঁ দূর বেটা, পানি কি কারো রেজিস্ট্রি করার সম্পদ রে?
বন্ধু শোন, রকেট কিন্তু বিটলা আছে, তুই আর ওর বোতলে কোনো পানি ধরিস না, আল্লাহর বাস্তে খাইস না, ঠিক আছে?
তোর এগুলো নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। এখন শোন, তুই কি এখন কলেজে যাবি নাকি অন্য কোনো কাজ আছে বাইরে?
ও আছে, হ্যাঁ কলেজে, কাজটা কলেজে,
আছে? কই কলেজে কাজ আছে? ক্লাস করবি আজকে?
ক্লাস বাড়া করবো না, ক্লাস করামু, বুঝছ নাই?
ক্লাস করাবা মানে পাখি পাখি?
হুম, হ, নতুন পাখি।
আ পাখি পাখি উড়ি উড়ি।
হবে হবে সব হবে।
আ যে চল আজকে তোর নতুন পাখিটা দেখবো।
না না না, তোর দেখাবো না, আমার সঙ্গে যেতে পারো কিন্তু দেখাবো না।
কি শালা তোর পিছে পিছে যাবো না আমি, পাখি দেখছি এত কষ্ট করে যাবো কলেজে।
দূর বেটা। হ্যাঁ ভাই তাড়াতাড়ি, আমার কেমন লাগতেছে না?
আরে যাক কাজ, তুই পাখির সাথে যাবি, আমি দূর থেকে দেখবো কেমনে উড়স পাখি নিয়ে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যালো,
আমি হাজেরা বেগম। আপনি কি বজলুল হাকিম ওরফে রাঙ্গা ভাই?
জি, আপনি কোন হাজেরা বেগম? তো আমাকে কেন ফোন করেছেন?
আপনি আমার জমিতে আপনার কোম্পানির সাইনবোর্ড লাগিয়েছেন কেন?
আমি অন্যের জমিতে সাইনবোর্ড দিতে যাব কেন? আমি আমার নিজের জমিতেই সাইনবোর্ড দিয়েছি।
দলিল আছে?
কতগুলা দলিল লাগবে আপনার?
আমার দলিলের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমার অনেক দলিল আছে। আহ, আপনার সঙ্গে আমার সরাসরি কথা বলা দরকার।
আমার এক মিনিট, আমি টাকায় না ডলারে হিসাব করি। আচ্ছা ঠিক আছে, তারপরেও আসেন একদিন অফিসে, সৌজন্য সাক্ষাৎ করি।
হুম, আসবো। সেটা সৌজন্য সাক্ষাৎ হবে কিনা জানি না, তবে আসবো। তার আগে আমার জমি থেকে আপনার সাইনবোর্ডটা তুলে ছিন্ন ভিন্ন করে আমার সাইনবোর্ড লাগিয়ে আপনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হবে, কেমন?
আপনার বোধহয় ধারণা নাই যে আমি কে, কি করি, কিভাবে কি করতে পারি, এইসব বোধহয় জানা নাই।
আরে রাখেন, আমি জানি আপনি কে, আপনি কি করতে পারেন, আপনি কি করেন, সবকিছু সম্পর্কে আমি অবগত আছি। আপনার সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ওকে, রাখছি।
আচ্ছা। আরে পল্টন, আসো আসো আসো।
ভাই আমাকে আসতে বলছিলেন?
হ্যাঁ আসতে তো বলছি, একটু জরুরি দরকার আছে। তোমাদের কলেজে পড়ে রিমু খান, চেনো নাকি?
রিমু খান? জি ভাই চিনি তো ভাই, কি হয়েছে?
হুম, ওরে একটু হালকা হ্যান্ডশেক দিতে হইব, মাইল্ড ডোজ।
কেন রাঙা ভাই, কোনো সমস্যা? মানে আপনি আমাকে বলতে পারেন না, আমি বিষয়টা একটু দেখি।
সমস্যা মানে ওই ও কলেজের সাধারণ ছাত্রছাত্রী নিয়ে কলেজের বিরুদ্ধে নানা রকম আন্দোলন করা শুরু করে দিছে।
এমন কোন বাপের বেটা পয়দা হয় না এই পৃথিবীতে যে এই হাজেরা বেগমের জমি দখল করবে।
আমি যে জ্যোৎস্না ম্যাডামের সাথে ডিনারে গিয়েছিলাম, এই কথাটা আপনি আমার মিসেসকে কেন বলতে গেলেন?
আপনার যে ওয়াইফ আছেন না, আপনার মিসেস, আমি খুব শীঘ্রই তার সাথে সাক্ষাৎ করব।
তুমি নায়িকা হয়ে যাবা।
এমিলি ভাইয়া সত্যি বলছেন?
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের address passport, college road, college road.